কাকা, এই যে মসজিদ মাদ্রাসা, এটা ইমাম এবং খতিব আমার বড় ভাই, আমার ছেলে ওইখানে পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ। আর এটার সামনেই, মসজিদের সামনেই গোসলের ব্যবস্থা, পুকুর, বাচ্চারা গোসল করে। প্লাস এখানে আলাদা করে উজুখানা আছে, কিন্তু তারপরেও মানুষ শুক্রবার একটু পুকুরে গোসল করতে চেষ্টা করে। যে বাচ্চারা আসতেছে একে একে। খুব সুন্দর একটা মাদ্রাসা এবং মসজিদ, মাদ্রাসা মসজিদ দুইটা এক লাগে, যে আদর্শ মাদ্রাসা মসজিদ।
পানির মধ্যে আমরা এটা বলি। হযরত আজরাইল আলাইহিস সালাম ওনাকে দেওয়া হয়েছে মানুষের জান কবজ করার জন্য, উনি
মসজিদ
হযরত জিবরাইল আলাইহিস সালাম উনি ওহী নিয়ে আসেন। এরকম ভাবে আলাদা আলাদা সেক্টর আছে। এই জন্য আমাদের কি করতে হবে যে সারা বিশ্বটাকে রব্বুল আলামিন যেমনি ভাবে পরিচালনা করেন, ওইটাকে পরিচালনা করার জন্যই তার এই রব্বুল আলামিন কি করবেন, আজকে একটা বিল বা বাজেট পাস করবেন, আগামী শাবান পর্যন্ত কিরকম ভাবে চলবে এটার জন্য বাজেটটাই পাস করা হয়।
সেটার ভিতরের অংশ শবে বরাতের আলোচনা চলছে।
এখন আমাদের কথা হইল, দেখবেন দেশের কোন সরকার কি করে এরকম ভাবে রাজ্যটাকে পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য পাঁচ বছরের জন্য একটা বিল বাজেট পাস করে, আর ওই বিলের মধ্যে, বাজেটের মধ্যে আমরা কে কোন দিন জন্মগ্রহণ করব, আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করা হয়।
এটা হলো মাদ্রাসা কক্ষ, মসজিদের ভিতরে ক্লাস করানো হয়।
আজকের যে রজনী, এটা হলো ভাগ্যের রজনী।
আসলে সত্য কথা বলতে মাদ্রাসার পিছনের যে দৃশ্যগুলো, সরাসরি পিছন দিয়ে চলে গেলে, সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
মানুষ কোন দিন জন্মগ্রহণ করবে, কোন দিন মৃত্যুবরণ করবে, কে ভোগ বিলাস করবে, কে প্রাইম মিনিস্টার হবে, কে মন্ত্রী হবে, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, এরকম আজকের দিনের মধ্যে ধার্য করে।
এটা হলো মাদ্রাসার ভিতরের অংশ, পিছন দিয়ে দারুণ দৃশ্য। হুজুররা আসলে এখানে বসে থেকে মনোরম দৃশ্যগুলো দেখে আর কি।
কে অসুস্থ, আমরা বলে থাকি, হাই যদি আমি ঢাকা বাসে না যাই, যদি আমি ট্রেনে যেতাম, মনে হয় আমি মৃত্যুটা মরতাম।
খুব সুন্দর একটা দৃশ্য পিছনের সাইডটাতে দেখা যায়। এখানে এটাতে শুধু মক্তব না,
আসলে তার মৃত্যুটা এরকম ভাবেই লেখা আছে।
নুরানি মক্তব। আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা কি করব, এটাকে পরিবর্তন করার জন্য রব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করা হয়।
মাদ্রাসা মসজিদ, এই মসজিদে আগে আমাদের পুরো গ্রামের, হ্যাঁ, জাওয়ার ইউনিয়নের সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর একটা, জাওয়ার পিসাব বাড়ির ধারা প্রতিষ্ঠিত।
রব্বুল আলামিন কি করবেন, আজকে আসমানের সর্বনিম্ন আসমানের মধ্যে আইসা যখন সূর্য উদিত হবে, যখন সূর্য
সৈয়দ আবদুল্লাহ সাহেব সম্ভবত প্রতিষ্ঠিত করেছেন। পিসাব বাড়ি মসজিদ নামে পরিচিত ছিল। এটাতে ছনাটি জাওয়ারের সবাই এখানে এসে নামাজ পড়তো।
কি হয়, যখন অস্তমিত হবে, অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সর্বনিম্ন আসমানের মধ্যে আইসা কি করবে, ডাকতে থাকবে।
এখন আস্তে আস্তে অনেক পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে, তখন এই মসজিদটা সবচেয়ে প্রাচীন ছিল। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন।